আসসালামু আলাইকুম দর্শক বলছিলাম তারেক তারেকজের কথা তিনি একজন রাজনীতিবিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসেন জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে প্রথমে জাতির উদ্দেশ্যে তিনি কি করবেন জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে প্রথম তার জনগণের সাথে উদ্দেশ্যটা কি আমরা সরাসরি শুনবো তার মুখ থেকে ভিডিওটি লাগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন প্রত্যেকটি পরিবারের জন্য মানুষ নয় পরিবার হিসাবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব কি কার্ড ফ্যামিলি কার্ড দিব এখন জিজ্ঞাসা করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা জেলা পর্যায়ে পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয় কিছুটা হলেও তারা নিজেদের নিজেদের যে সেভিংস নিজেদের যে সঞ্চয় সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয় এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবে অর্থাৎ রাষ্ট্র সরাসরি ভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের দাঁড়ানোর সাহায্য করার চেষ্টা করবে যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় সহকর্মী বৃন্দ দেশ এবং জাতির ব্যাপারে দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে যে পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিক ভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম ফ্যামিলি এবং এই কার্ডের আমি আগেই বলেছি এই কার্ডটি কার নামে হবে এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী চারজনের একটি পরিবার রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে যাতে করে আমরা যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের